হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশিন, welcome সবাইকে আমার নিউ একটা ব্লগে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। যদিও আমি হচ্ছে ভালো নাই, এদিক দিয়ে হচ্ছে আমার ছোটো ভাই অনেকদিন যাবত ধরে হচ্ছে অনেক বেশি অসুস্থ। ওর হচ্ছে টেস্ট করাই নিয়ে আসছি হসপিটাল থেকে। যদিও আমি দৌড়াদৌড়ি জিনিসটা একদমই পাই না, আসলে এমনি যাই ঘুরে ফিরে, আমার দ্বারা কোনো কাজ হয় না। হসপিটাল থেকে বের হয়ে আমি আরাফাতকে বললাম একটু ওয়েট কর, আমি কয়েকটা ফুলের গাছ কিনবো। আর ওর ওই দিক দিয়ে হচ্ছে অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে, তারপর হচ্ছে ওকে বাসায় পাঠিয়ে দেওয়া হয়। আর আমি নার্সারিতে চলে আসলাম, আর ফুল গাছ দেখে হচ্ছে মন ভালো হয়ে গেছে। আর এখন তো হচ্ছে বসন্ত চলতেছে, আর বসন্তের সময় গাছে ফুল সব সময় দেখা যায়। তো আমি আর কি কয়েকটা চারা গাছ নিয়ে নিলাম। আর এই গাছগুলোর নাম কি যারা চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আর কি এই গাছগুলো নিলাম। এই গাছগুলো হচ্ছে ঘরে রাখলে ঘর ঠান্ডা থাকে। যেহেতু গরমের সময় চলে আসছে, তো আমি টব সহকারে আর কি কয়েকটা গাছ নিলাম। আমার কাছে খুব ভালো লাগতেছিল। কিন্তু একটা ব্যাপার কি জানেন, আমি যদি শখ করে কোনো একটা গাছ কিনি বা পাখি হোক যেটাই হোক, মায়া করে যখন একটু বেশি আদর দিয়ে পালি বা যত্ন করি, তখন সেই জিনিসটা না আল্লাহ কেন জানি আমার কাছ থেকে নিয়ে যায়। আমি কয়েকদিন আগে হচ্ছে হাজারি গোলাপের গাছ নিছিলাম, গোলাপগুলো একদমই শেষ হয়ে গেছে। তো এখন থেকে খুব কম যত্ন করি, আমার কাছে মনে হয় কম যত্নের জিনিসটা মনে হয় থাকবে, জানি না, এটা আমার কাছে মনে হয়। তো যাই হোক, আমি এদিক দিয়ে গোলাপের দুইটা গাছ নিছি। এখানে হচ্ছে কি গোলাপ বলতে পারবো না, তো ভাইয়ারা আর কি সুন্দরভাবে গাছগুলাকে কিভাবে যত্ন করতে হবে বলে দিছে, আর কি কি সার দরকার এগুলো দিয়ে দিছে। তাদের এই নার্সারিতে হচ্ছে সব রকমের ফুল গাছ, তারপর হচ্ছে মরিচ, সবজির গাছ পাওয়া যায়। তো ওই দিক দিয়ে হচ্ছে লেট হচ্ছিল দেখে আমি ভাইদের বললাম, ভাই আপনারা হচ্ছে আমার গাছগুলো রেডি করে রেখে দিয়ে আমি একটু পরে এসে নিয়ে যাব, যেহেতু অনেকটা সময় লাগবে। আর হসপিটালে দৌড়াদৌড়ি করে অনেকটা বোরিং হয়ে গেছি, হসপিটালে আমি খুব একটা যেতে পারি না, আমার কাছে আসলে ভালো লাগে না। তো আমি চলে গেলাম হচ্ছে সলিমুল্লাহ রোডে লোকমাতে। লোকমাতে বসে হচ্ছে এক কাপ চা না খেলে চলে। আমি চারজন ওয়েট করতেছিলাম, আর আজকে অর্ডার দিলাম হচ্ছে চিজ ফুচকা। বিশ্বাস করো তোমরা লোকমাতে যদি যাও চিজ ফুচকাটা অর্ডার করবা, একবার খেলে প্রেমে পড়ে যাবা। আমি সত্যি মানে হচ্ছে লোকমার এই ফুচকাটা আগে পরে ট্রাই করি নাই। লোকমাতে গেলে আমার খুব চা খাওয়া হয়, আর হাবিবিতে গেলে আমি খুব চা খাই। কিন্তু লোকমাতে গিয়ে এবার যখন আমি চিজ ফুচকাটা অর্ডার করলাম, আমার কাছে এত ভালো লাগছে। তো লোকমা হচ্ছে ছোট্ট একটা মিনি শপ, আর খুবই কিউট, ওখানে বসলে মন ভালো হয়ে যায়। মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে লোকমার মধ্যে হচ্ছে চা আর ফুচকা মুড়ির জন্য বেস্ট। আর হচ্ছে যদিও অনেক সময় এখানে ভিড় থাকে, জায়গা পাওয়া যায় না, এই টাইমটাতে দুপুরের পরপর ছিল, এই জন্য আর কি পুরা জায়গাটাই হচ্ছে খুব কম মানুষ ছিল। তা আমি বসে টাইম পাস করতেছিলাম আর মজা করে চিজ ফুচকা খেলাম। তারপর আমরা ব্যাক করলাম নার্সারিতে গাছ নেওয়ার জন্য। আর সবাই তো জানো যে মোহাম্মদপুর এরিয়াটা হচ্ছে খুব ডেঞ্জারাস একটা জায়গা, দিনে দুপুরে হাঁটতেও মানুষ এখন ভয় পায়। আর যদিও হচ্ছে আমার চোর ডাকাত ভাইয়াদের সাথে দেখা হয় না, আর আমাকে পেলে তারা কি বা পাবে, আমার কাছে কিছুই থাকে না, আমি অনেক গরিব। ফাইনালি হচ্ছে আমি নার্সারি থেকে গাছগুলো নিয়ে বাসায় ব্যাক করলাম। আর সবাই দোয়া করে আমার গাছগুলো যেন এবার পরিচর্যা করে খুব সুন্দরভাবে রাখতে পারি। এই যে গোলাপের চারা অনেক দুইটা, আর হচ্ছে আর দুইটা গাছের নাম ভুলে গেছি। তো যাই হোক, সবাই ভালো থাকো, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কি কোথা থেকে ভিডিও দেখতেছো কমেন্ট করে জানাও। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।